আলু, ওহো, মটন মটন মটন। ও ও হাতে দিলেই খুলে আসছে, সফট। ঝোলটা একটু খেয়ে দেখি। হুম, অসাম। জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা দুটো। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়েছে, দেবো আদা রসুন বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ একসঙ্গে বেটেছি, একটু কষে নেব। দিয়ে দেবো মাটন। হ্যাঁ, এক কিলো মাটন আছে, একদম দেশি কচি খাসি। জালটা হাইতে রেখে এটাকে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট মানে কষে নেব। মাটনের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে। আর একটু ব্রাউনিশ হবে হ্যাঁ মশলার মধ্যে। ব্রাউন হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মশলা দেবো। মটনের জন্যে চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে আর একটু দারচিনি দিয়ে একটা মশলা করে নিচ্ছি। যেটা যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। হলুদ দেবো আর নুন দেবো। সমস্ত মশলার মধ্যে আমি আরও মিনিট দশেক কষবো। কষতে কষতে একটা টমেটো দিয়ে দেবো।
টমেটোটা গলে গেছে, কষতে কষতে হয়েও গেছে দশ মিনিট। এবার আমি দিয়ে দেবো দই। দইটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। দই দিয়ে ভালো করে নাড়তে হবে। দই দেওয়ার পরে আরও দশ মিনিট আমি কষে নেব। হয়ে গেছে কষানো, এবার জল দিয়ে দেবো। গরম জল দিতে হবে। এবার একটু গোলমরিচ দিয়ে দেবো। মিডিয়াম টু লো হিটে পনেরো মিনিট প্রথমে রান্না করবো, তারপরে আলু দেবো, বুঝেছো? মশলাটার গন্ধটা সুন্দর। দিয়ে দেবো আলু, স্বাদিষ্ট লাগে না। দশ পনেরো মিনিট চাপা দিয়ে আবার রান্না করবো, ডান হয়ে যাবে। আহ দারুণ হয়ে গেছে। এবার আমি দেবো এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। অসাধারণ সুস্বাদু মটনের বকবকানি তো হয়ে গেল, ডান। গরম ভাত আর মাটন।